নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনার সামনে চলে এসেছি। আর আজকে করব জ্যান্ত শোল মাছের হাতে মাখানি একটা রেসিপি, একটু অন্যরকম করে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। আর যে কোনো রান্নায় মশলা করতে একটু বেশি সময় লাগে বলে মশলাটাই আমি আগে করে নিচ্ছি। এখানে আমি শুকনো লঙ্কা বেটেছি আর বেটেছি এক চামচ মতো গোটা জিরা। আর এখন ধনিয়া বাটছি, পরে একটু আদা আর রসুন বাটবো। এবারে আদা আর রসুনটা বেটে নিচ্ছি। সব মশলাগুলো বাটা হয়ে গেছে, এবারে ঝটপট করে মাছটা কেটে নেব। দেখুন মাছটা দেখতে কত সুন্দর, খুব একটা বড় হয়নি, তবে এটা তাও সাড়ে পাঁচশোর মতো। আর দেখুন দেখতেও কত সুন্দর। আর এই মাছ কাটতেও কিন্তু খুব সুবিধা, খোসাটা ছাড়িয়ে পিস পিস করে কেটে নিলেই হয়। তবে আজকে কিন্তু আমি অন্যরকম করে কাটবো।
আমাদের বাড়িতে অনেক শোল মাছ খাওয়া হয়, প্রত্যেকবার একটা একজন লোক আছে রবিদা বলে, ওই দাদাটা দিয়ে যায়, খাওয়া হয়। এবারে একটু কম খাওয়া হলো। আর এর আগেও আমি শোল মাছের অনেক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এই রান্নার জন্য এমনিতে আমি মাছের মাথার লেজাটা বাদ দিই, তবে আজকে মাছটা একটু ছোট বলে মাথার লেজাটাও নিয়ে নিলাম। আর মাছটা আমি এরকম মাংসের মতো টুকরো টুকরো করে কাটবো। আমি আজকে যেভাবে মাছটা রান্না করব, এইভাবে রান্না করলে বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু খেতে পারবে। অনেক সময় বাচ্চারা মাছ মুখে দিলে একটু ছাবা মতো হয়ে যায় বলে খেতে পারে না, আর এইভাবে রান্না করলে কিন্তু একটুকু ছাবা হবে না, মাছটা একেবারে নরম হয়ে যাবে। মাছটাও কাটা হয়ে গেল, এবারে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। মাছটা ধুয়ে নিয়ে এলাম। আর দেখুন মাছটা ধোয়ার পরে দেখতে কত সুন্দর লাগছে, একেবারে মাংসের মতন। মাছটা এবারে সব মশলা দিয়ে মেখে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি জিরা বাটা, শুকনো লঙ্কা বাটা, ধনিয়া বাটা। এবারে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। এবারে কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। মাছটা ভালো করে মেখে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো রাখবো। আর এই ফাঁকে আমি উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। বর্ষার দিনে উনুন জ্বালাতে একটু অসুবিধাই হয়।
উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরমও হয়ে গেছে। এবারে কড়াইয়ে দেবো সর্ষের তেল। তেলও গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো পেঁয়াজ কুচি। এখানে দুটো বড় বড় পেঁয়াজ আমি কুচি করে দিয়ে দিয়েছি। ফোড়নের উপর পেঁয়াজটা দিয়ে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে দেবো টমেটো কুচি। আর এখানে দুটো টমেটো আমি টুকরো করে কেটে নিয়েছি, এবারে দিয়ে দিচ্ছি। টমেটোর উপরে দেবো একটুখানি লবণ, তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবারে টমেটোটা একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। ঢাকা দিয়ে টমেটোটা প্রায় পাঁচ সাত মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা তুলে নেব। টমেটোটা দেখুন কি সুন্দর নরম হয়ে গেছে ঢাকা দিয়ে রান্না করায়। একটু নাড়িয়ে নিলাম। এবার এর মধ্যে মেখে রাখা মাছটা দেবো। এবার সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। মেখে রাখা মাছটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এবারে মশলা বাটা জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব।
মশলা বাটা জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, আর সবকিছু খুব ভালো করে কষে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এবার একটুখানি জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব। জ্যান্ত শোল মাছের হাতে মাখানি রেসিপি একদম রেডি হয়ে গেছে। এবার ঢাকা খুলে একটুখানি ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিচ্ছি। কি সুন্দর লাগছে না দেখতে?
দারুণ একটা সেন্টও বেরিয়েছে।
হ্যাঁ। যাই হোক, আজকের এই শোল মাছের ঝোলের অন্যরকম একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।